একের পর এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে লালগোলায়। সোমবার গভীর রাতে মুর্শিদাবাদের লালগোলা থানার বাউসি উপর ফতেপুর গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে যায় পর পর চারটি বাড়ি। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়লে এক গৃহবধূ নিহত হন এবং গুরুতর আহত হয় তার মেয়েও। অন্যদিকে মঙ্গলবার রাতে যশোইতলা ভাদুপাগলা বাউসিয়া গ্রামে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়ে এক গৃহবধূ নিহত হন। গুরুতরভাবে অগ্নিদগ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এক শিশুকন্যা। ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছে প্রশাসন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. দুদিনে পরপর পৃথক দুটি ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী থাকল লালগোলাবাসী। সোমবার গভীর রাতে লালগোলা থানার বাউসি উপর ফতেপুর গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে যায় পরপর চারটি বাড়ি। সেই আগুনের দাপট বাড়তে থাকলে মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়লে আগুনের আঁচে নিহত হন শরীফা বিবি নামের এক গৃহবধূ। গুরুতরভাবে আহত হয় তার একমাত্র মেয়ে আজিজা খাতুন। স্থানীয়রা তড়িঘড়ি তাকে উদ্ধার করে কৃষ্ণপুর গ্রামীণ প্রাথমিক হাসপাতাল থেকে বহরমপুর মেডিকেল কলেজে নিয়ে যায়। আগুনে ভস্মীভূত হয়ে যায় একাধিক গবাদি পশুও। প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। ঠিক পরের দিন মঙ্গলবার ভোর রাতে যশোইতলা এলাকার ভাদুপাগলা বাউসিয়া গ্রামের একটি বাড়িতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ভয়াবহ ঘটনা ঘটে। মুহূর্তেই দাউ দাউ করে জ্বলে ওঠা আগুনের দাপটে গুরুতরভাবে দগ্ধ হয়ে নিহত হন বছর পঁয়তাল্লিশের এক গৃহবধূ। গুরুতরভাবে অগ্নিদগ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এক শিশুকন্যাও। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় লালগোলা থানার বিশাল পুলিশ বাহিনী সহ ভগবানগোলা থানার এসডিপিও বিমান হালদার। খবর দেওয়া হয় দমকলকে। স্থানীয়দের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হলেও আগুনের গ্রাসে ভস্মীভূত হয়ে যায় অধিকাংশ বাড়ি।
কি করে লাগাচ্ছে এটা বলতে পারবো না। তার মানে যত সম্ভব কারেন্ট থেকেই, ফ্যান থেকেই ইয়ে হয়েছে। তার মানে আমরা যখন ঘুমিয়েছিলাম দেয়া ধরেন যে আপনার আগুন দেখে, গরুর হামলা দেখে আমরা উদিস পাই। আমার স্ত্রী ধরেন যে কি বাড়ি ঢুকলো পানি দিতে দিতে আর বাহাতে পারেনি, ও মৃত্যু। সবই ক্ষতি আপনার, চাল, গহম, ভুট্টা, যত যা ছিল টাকা পয়সা, কাগজপাতি সব, গাড়ির কাগজপাতি, তারপর রেশন কার্ডের বই সব কার্ড মার্ড। এখন বহরমপুরে আছে, খুব ভালো নয় তাই বলছে।
ইতিমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেন লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী, জেলা পরিষদের প্রতিনিধি তহিদুর রহমান সুমন, লালগোলা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ইসমাইল হক, যশোইতলা পঞ্চায়েত প্রধান সহ প্রশাসনিক কর্তারা। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়ানোর আশ্বাস দেওয়া হয়েছে প্রশাসনের তরফে। ভয়াবহ এই অগ্নিকাণ্ডের ঘটনায় গোটা এলাকা জুড়ে ছড়িয়েছে শোকের ছায়া।
Manmohini health care, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.